সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কালকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারা তো অনেকভাবে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে সুখিক বউ বউ দেখা যাচ্ছে, লাখিক বউ বউ দেখা যাচ্ছে, শাড়ি পরেছিল ওরা। তো সুখী আর লাখি নাচিছিল, আপনাদের কাছে নাচটা অনেক ভালো লাগছে, আপনারা অনেকেই বলছেন অনেক সুন্দর হয়েছে। আর আমরা তো দেখলেনই, আমরা লওলা মাছ ইলিশ মাছ বানাইয়া পান্তা ভাত দিয়ে খাইছিলাম কালকে পয়লা বৈশাখ উপলক্ষে। তো আজকে আবার আপনাদের মাঝে একটা অভিনয় নিয়ে আসলাম আমরা, চার বোন। তো আজকে আমরা পাঁচজন, আমাদের এই যে জুব্বা আলা আছে, এই যে জুব্বালা, এই যে, এই যে, এই জুব্বালা ভালো আছো?
চার বোন না, পাঁচজন আছে। জুব্বা ওইদিকে ওইদিকে,
এই যে আমাদের জুব্বালা, আমার ছেলে, দেখেন জুব্বা পরেছে, আমি একটা জুব্বা পরা দিছি। তো এর মধ্যে সিরকট লেখা আছে, এখানে অনেক আটটা অভিনয় লেখা আছে। এখন এই অভিনয় যার যেটি পড়বি তার কাছে সেটি দেখাতে লাগবি। কেউ কেউ আপত্তি হারা যাবে না, ঠিক আছে? সে কি তুই তো জানিস নাকি?
আচ্ছা, আমি জানি।
লাখি জানে না কি কি লেখা আছে? কওয়া যাবে না, মানে লাখি আর আমি লেখছি বসে বসে।
জানি।
তো কিটা আগে তুলবো আজকে?
আচ্ছা, আমি
দর্শক আপনারা ভিডিওটা দেখবেন কিন্তু, আপনারা আনন্দ দেওয়ার জন্যই। হ্যাঁ,
আমি আগে, আমি তো সবসময় আগে।
আজকে কিরা কিরা অভিনয় দেখাবি দেখি। আচ্ছা তোল, আজকে তুই পরে তুলবো, আগে তুল নাকি?
না, সুন্দরটা দিয়ে।
না না, ওকে হাঁটতে তোলা লাগবি।
সব তোলা লাগবে না।
না না, সব বুঝে লে, দেরি সেদি লে।
সব বুঝে তোলা।
আব্বু, তুমি কি খাচ্ছ?
না, তারপরে যাও, তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মনে কাজ দিছু, আর মানে তুই তুললে। ও আমি কাজ দেবো, এই ধরে না পা। হ্যাঁ, অত লাসানির কাম বাদে নেই, আপনার কপালে কি আছে তাই চিন্তা করেন। লাসানির কিরে জীবনে সমস্যা হয়ে গেছে। সমস্যা হয়ে গেছে, তার মানে ওই হাতে তালি পড়ে গেছে। অভিনয় দেখাবে দর্শক, হিজড়া, হিজড়ার অভিনয় লেখা আছে সুখির এখানে, এই যে দেখেন দর্শক, ঠিক আছে?
আমি পারলাম না।
যা সুখী সামনে যাও, বসেই দেখা, সমস্যা নাই।
না, আমি সামনে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দ্রুত হিজড়ার অভিনয় আমাদের সুখী দেখাবে। ক্যামেরাম্যান একটু সুখীর দিক ভালোভাবে ধরো, ঠিক আছে?
এই টেকা দে, নাইলে তুলে দেবো রে, টেকা দে।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক আমরা এই যে অভিনয় কর সুখী ধর তোর এগলে। এবার আমার বড় আপা তুলবে। তাসমিয়া তুমি খেলবে?
কান বাড়াইলি।
এইবার আমার বড় আপা তুলবি। আপা লেন। এ আপা কথা করছেন ওই তাড়াতাড়ি কে? এই যে দেন আমার কাছে দেন আপা, ধরে আমার কাছে দেন। আপার কি দেন আছে আপার এবার ভালো ভালোই তাই আছে। আপনারা
আমার কপালে এটা
দর্শক দেখতেছি এবার কি ডায়লগ,
আমি পারলাম না, আমি পারলাম না।
ডায়লগ বলবে একটা।
মানে দেশে একটা ডায়লগ বলা লাগবে।
এটা এই মারবো মারবো।
বলেন, ধরেন, হ্যাঁ
ও খুবই ডায়লগ আমি পারলাম,
ডায়লগ বলেন। বোঝেন না ডায়লগ? বোঝেই নাই।
আমি পারলাম।
আপনি বলে দেন।
কথা কর তুই, একজনে কি একজনের কথা কর,
মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, লাশ পড়বে শ্মশানে।
শ্মশানে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, যে কোনো একটা ডায়লগ বলে বলেন।
একটা ডায়লগ কর,
মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, কোন?
এইটুকু
অন্য ডায়লগ একজনে কি ডায়লগ কয় ভালো।
ওঠেন আব্বা, ওঠেন, বলেন কোন যে মারবো এখানে লাশ পড়বে সেখানে, তাই কোন?
এ কই তো দিল, আমি আবার কি করবো? তো ফেরাতে না আর একটা তোলো।
ওই তো, আচ্ছা দেন ওকে
না না, এটা হবে না, এটা
ও
একটা দেন।
হবে না।
আল্লাহ,
কয়ে দিছে কে?
আব্বু তুমি এডি লো, ধরো। না না তোমাকে দিই, তোমার এডি,
উত্তা ওই
আরে
তোমার এডি,
ওরে আল্লাহ,
ভালো তো একটা গান যেন হয়।
তোমার তাই এডি।
ওইটা নেবে না।
হ্যাঁ দর্শক, সুখীর অভিনয়টা তো ভালোই ছিল, কিন্তু আমার বড় বোন কাইটি করলো, এটা ঠিক না।
আরে আমার কয়ে দিস.
আমি কই দিই কি গান চাইছো না? আচ্ছা গানই উঠেছে আপনার, লেন এই যে গান উঠছে, বা এক দিন তো না গান।
ও গান উঠেছে ভাই, আমার হলে না।
আপনি গান কন আব্বা, এটা তুমি ধরো লাও, লাও দেন, ওর কাছেই দেন, দেন গান কন আব্বা।
না, আব্বার কাছে যাওয়ার দরকার নেই,
গান গাবো।
জোরে কন, জোরে কন, জোরে কন।
টাইম নেই।
আজ প্রতিদিন প্রতি রাতে জেগে থাকি তোমার আশা, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই।
আজ তাই বিরহেরই গান গাই, তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই, ঘুমো নাই
না, আমি চলবো,
দুটি চোখে বুকের ব্যথা প্রতি রাত।
দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশা।
আমার কাছে আমি চলবো, আমি চলবো আপু,
আচ্ছা তো আমরা, আমার বড় বোন চলে গেল একটা কাজের জন্য, তো মানে খড়ি বৃষ্টি আসতেছে, মেঘলা আছে, ভিজে যাচ্ছে, এই জন্য মনে করেন যে খড়ি তুলতে গেল। তো এবার আমাদের হচ্ছে তিন বোনের খেলা। আব্বু তুমি ধরে রাখো, এবার লাখি তুমি তোলো, দাও আব্বু খেলা তুলুক, দাও দাও
আমি চলবো।
তুমি এটা নাও,
তো, এটা নাও তুমি।
তুমি এটা নাও।
এই আমার ছেলে কান্দে খালি। হ্যাঁ আমি তুলে দিলাম, দাও এটা ধরো আব্বা, এবার ধরো।
লতা ফুডটা কিরা করে দিবি?
আমারটা আমি করবো না, তোরাই করে লাগবে।
না না না, আমাদের ক্যামেরাম্যান করে দেবে লতা ফুডটা, আমাদের ক্যামেরাম্যান করে দেবে।
বাবুর অভিনয়, মানে বাবু, ছোট বাবু কিভাবে কান্না করে, কিভাবে জ্বালায়, সেই অভিনয় দেখাও। এই যে আরমানের তেনে শিখা যাচ্ছে।
বাবুই তোর ওখানে আছে।
আয় না, না। তো প্রিয় দর্শক, এটা হলো দেখলেনি বাবুর অভিনয়, ঠিক আছে। তো এবার আমারটা আমি করি।
তোরটা ক্যামেরাম্যান করে দিবি, তোরটা ক্যামেরাম্যান তুলবি।
ভিডিও কয় মিনিট হয়েছে গো?
6 minute 10 second, 6 minute 10 second.
হ্যাঁ 6 minute. আচ্ছা, তো এবার এবার হচ্ছে আমি তুলবো, আর বানোটা তো
তুমি না তো তোমারটা ক্যামেরাম্যান তুলে দিবে।
ক্যামেরাম্যান তুলে দিবে। আচ্ছা দেও ধরো, ক্যামেরাম্যানের কাছে এগিয়ে দিয়ে আসো।
দে আমি
এই নাচেন ভালো জানো রে বালি। হ্যাঁ, আমার সালে খালি জব্বা গায়ে দিয়ে আইছি।
জোব্বা দাও, খুলি খুলি দাও, তুমি একা।
এই যে যাও তুমি খেলো গা, দাও ক্যামেরাম্যান দাও।
কি
তখন বারে একদিন দিছিল।
ফকিন্নি ফকিন্নি, আমি কি ফকিন্নি বিক্রি হয়ে যায় নাই?
যাও যাও।
দর্শক এটা ফকিন্নি বিক্রি করার তা উঠেছে আমার
এটা কি করা
ফকিন্নি উঠেছে। এটা আমার সওয়াল ফকিন্নি দাম বাড়াচ্ছে। আবার এটা ফকিন্নি তা উঠেছে, কি আর কও ফকিন্নি।
করা লাগবে? ওঠো, অবা তো হবে না, এটা উঠে করা লাগবে।
আমি দাঁড়ান, হ্যাঁ উঠি করবো স্যার, আমি বসে করবো।
না না না, আচ্ছা আমার দিকে হবে।
সুখী মনে করেন যে সুখীর কাছে আমি চাবির গেছি বুঝছেন, মানে যেভাবে চা লাগে এখন তো ওই অভিনয় আপনাদের দেখাবো।
হ্যাঁ এ নাও এটা।
এটা মনে করেন যে আমার বাসন বুঝছো।
হ্যাঁ হ্যাঁ,
আপা ও চাষিরা বাড়িতে আছেন নাকি? কয়টা কয়টা সাহায্য মাহায্য দেন।
আর দিয়ে পাবো না, এখন বেলা উঠে গেছে, এখন কিসের আপনি সাহায্য নেওয়া?
আচ্ছা যাই হোক, এটুকু থাক, আমার অত দেখার পারনি, কারণ আমার ওইসব করে অভ্যাস নাই, ঠিক আছে? ওইসব যারা করে তারা পারে, আমি ওইসব করিও নি জানিও নি।
আপনি এবারে আসে আমি চল বাবা, এবার আমি চল।
এবার আর তিনটি আছে, আর তিনটি কার কার এখন?
আমার একটা
হ্যাঁ এই হ্যাঁ, তার সাথে আমরা একটা গান করি তিনজন মিলি, তাই হোক ওগুলো সিরকট হোক।
আগে লাখির দেখানো। ওকে।
এখন থও, খেলা মেলা ধ্বংস হয়ে গেছে, মুড নষ্ট হয়ে গেছে খেলার।